হাতের কাজের সিঙ্গেল কামিজ, নামমাত্রই হচ্ছে কাস্টমাইজ নিজের ডিজাইন। আমি এইরকম সুন্দর একটা ড্রেস বানিয়েছি, দেখেন তো কামিজটা বানানোর পর কেমন লাগছে। ঠিক এইরকম সব চমৎকার ড্রেসগুলো আমরা দেখব, পুরো ভিডিওটা দেখবেন, কারণ এগুলো হচ্ছে ওয়ান পিস। তবে আপনি ওয়ান পিসের সাথেও কিন্তু পাবেন এইরকম সুন্দর একটা ওড়না, যেটা একদম গিফট। তো গিফট পেতে কার না ভালো লাগে, আর সেই গিফটটাই পাচ্ছেন এইরকম সব চমৎকার ওয়ান পিসের মধ্যে। যে ড্রেসটা আমি বানিয়েছি, একটু প্রথমেই ডিটেলস দিই, তারপর আমি কালারগুলো দেখিয়ে দিব। এটা আমি ফুল স্লিভ করেছি, পুরোটাই আপনি স্লিভ আমি উনিশ ইঞ্চ ইউজ করেছি এবং আমি খুব সুন্দর করে দেখেন এরকম প্যাটার্ন করেছি এবং আমি ড্রেসে ফুল একদম তিন পাশ জুড়ে হচ্ছে পাইপিং করেছি। দেখেন সাদা প্যান্টের সাথে কিন্তু দারুণ যাবে ড্রেসটা, তবে আমি আর প্যান্টের কাপড়টা অ্যাড করি নাই, জাস্ট সুন্দর একটা সেম কালার সুতো দিয়ে আমি হচ্ছে এটার সাথে একটা ওড়না গিফট করছি। এটা আমার ফুল ড্রেস, এটা আমার পিঠের পোর্শন এবং এইটা স্লিভ। চাইলে আপনি এইভাবে রাউন্ড করেও দিতে পারেন এবং অথবা এরকম লম্বা করেও দিতে পারেন, শর্ট হাতাও করতে পারবেন, ফুল স্লিভসও করতে পারবেন। অলরেডি কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আমার কামিজের আরেকটা কালার বেস, যেটা হচ্ছে কালো রং, মাল্টি রঙের সুতোয় কাজ করা। এটা কিন্তু হাতের কাজ, কোনো এমব্রয়ডারি বা কোনো মেশিনের কাজ না। এ হচ্ছে আপনার পিঠের পোর্শন, দেখেন স্লিভসটা কিন্তু করাই আছে, আপনি একদম ফুল স্লিভস দিতে পারবেন, উনিশ পর্যন্ত তো হয়েই যাবে। আমি কিন্তু ড্রেসের লং বরাবরই হচ্ছে কত ইউজ করেছি, আমি ফর্টি ফোর ইউজ করেছি, তো আপনি তবে আপনি কিন্তু থার্ড ফর্টি এইট পর্যন্ত লং দিতে পারবেন। মেজারমেন্ট দেখেন, আমি কিন্তু এই প্রত্যেকটা ড্রেসের মেজারমেন্ট সিক্সটি আপ হবে, তবে আমার তো অত মেজারমেন্ট লাগে নাই, আমি কিন্তু এনাফ কাপড় পেয়েছি। আচ্ছা, এটা হচ্ছে আপনার জাম রঙের মধ্যে, এটাও কিন্তু সাদা সুতো দিয়ে কাজ করা। এইরকম কিন্তু ওড়নাটা যখন আপনি পরবেন দেখেন তো কেমন লাগছে, সাদা প্যান্ট এবং সাদা ওড়না, ভালো লাগছে না? তো এটা একটা ফুল কম্বো, তবে শুধু আপনি কামিজটাই কিন্তু পাচ্ছেন, ওড়নাটা কিন্তু একদম ফ্রি। এবং এটার প্রাইস হচ্ছে হচ্ছে চোদ্দশো আশি টাকা, চোদ্দশো আশি টাকায় পেয়ে যাবেন চমৎকার এই ড্রেস। এটাও কিন্তু কালোর মধ্যে, দেখেন এটা সুতার কম্বিনেশনটা খুবই চমৎকার, ব্রাউন, কফি এবং অফ হোয়াইট, সাথে কিন্তু এই ওড়নাটা একদম ফ্রি থাকছে। চোদ্দশো আশি টাকা। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনি আমাদের পেজের ইনবক্সে অর্ডার করে দিতে পারেন আপনার পছন্দের রংটি। এবং এগুলো হিউজ কোয়ান্টিটিতে আছে, একসাথে বোন মা পুরো ম্যাচিং করে পরতে পারেন। দেখেন মেরুনের মধ্যে সাদা সুতোটা দারুণ লাগছে না? আমার ড্রেসটা পরেই দেখতে পাচ্ছেন যে আমি ফুল ড্রেসে কিন্তু কাজ পেয়েছি, একটু কিন্তু আমার কাজ কমে নাই। আচ্ছা, এটা মেরুনের মধ্যে পিছের অপশনে কাজ, একদম সেম স্লিভ। এবার বলেন কোনটা ভালো লেগেছে? এরকম সব চমৎকার ভিডিও পেতে হলে আমাদের পেজ ভিজিট করবেন অথবা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। আর সুন্দর এই লাইক এন্ড কমেন্ট করলে আমাদের কোনো ভিডিও স্কিপ হবে না। শেষ ভালো যার, সব ভালো তার। এত সুন্দর colour combination, one piece, hundred percent সুতি এবং পুরো ডিজাইনটাই হ্যান্ডওয়ার্ক। আর এগুলো প্রত্যেকটা ওয়ান পিস, সাথে ওড়নাটা একদম ফ্রি। সো বরাবরই ভালো থাকেন, নতুন ভিডিওর অপেক্ষা করেন। আসসালামু আলাইকুম।